তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ গেন্ডারিয়া সাধনা বড় মসজিদ সংলগ্ন মাদ্রাসার ইফতিতাহি দর্সে।
আমাদের দ্বীনি মাদ্রাসাগুলোতে দ্বীনি কিতাবাদি পড়ানো হয়। হুম এখানে বিসমিল্লাহ থেকে শুরু হয়, হ্যাঁ, এবং ছোট বড় কিতাব সব ইসলামের আওলাদ, সব ঈমানের আওলাদ। এখানে ইসলাম ইসলাম নিয়ে কথাবার্তা, ঈমান নিয়ে কথাবার্তা, এখানে আল্লাহকে নিয়ে কথাবার্তা, আল্লাহ রসুলদেরকে নিয়ে কথাবার্তা। যারা আল্লাহওয়ালা, ঈমানওয়ালা, ইসলামওয়ালা, ইলমওয়ালা, দিনের বুঝওয়ালা, তাদেরকে নিয়ে সব কথাবার্তা এবং আলোচনা। বাইরের কোনো জিনিস এখানে নাই। কিন্তু একদল লোক সে এই নসিহত করতে থাকেন যে ভাই, মাদ্রাসাগুলোর মধ্যে আপনারা জাগতিক শিক্ষা কেন দেন না, জাগতিক শিক্ষাও দিবেন, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান এবং যত সব আধুনিক জ্ঞান আছে সেগুলো আপনারা পড়ান। তো ইসলামী জ্ঞানের সাথে এগুলো শিখলেন। তো এই সকল ভাইদের এই মাদ্রাসায় যে কিতাবগুলো পড়ানো হয়, যে ইলম এবং জ্ঞান শিক্ষা দেওয়া হয়, সেটা সম্পর্কে তাদের জানা নেই। না জানা থাকার কারণে একটা স্থূল চিন্তা এবং এজমালি একটা চিন্তার থেকে তারা এই সকল কথাগুলো কল্যাণকামিতার সূত্রে বলেন যে এইভাবে হলে মাদ্রাসার শিক্ষাটা পূর্ণতা লাভ করবে, পরিপূর্ণ হবে এবং এই মানুষগুলো একদিকে আলেম হলেন, তো সেই সঙ্গে জাগতিক কর্মকাণ্ডেরও যোগ্য হলেন, অফিস আদালতের যোগ্য হলেন এবং ব্যবসা বাণিজ্যের যোগ্য হলেন ইত্যাদি তারা মনে করেন। দেশের বিভিন্ন সেক্টরে বিভিন্ন অফিসে যোগ্যতা সম্পন্ন হয়ে সেখানে কাজকর্ম করতে পারবেন, এই সকল হয়তো চিন্তা তাদের মাথায়, অথবা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন, সচিব হইতে পারবেন, মন্ত্রী মিনিস্টার হইতে পারবেন ইত্যাদি, এই সকল চিন্তা হয়তো বা থাকে। এ সকল ভাইদের এই স্থূল চিন্তাটা বাস্তবতার কতটুকু অনুকূল এটা জানা দরকার, বোঝা দরকার এবং নিজের কোনো ব্যক্তিগত আবেগ থেকে ঊর্ধ্বে উঠে অথবা সমষ্টিগত আবেগ এবং চিন্তার ঊর্ধ্বে উঠে বাস্তবতার নিরিখে বিষয়টাকে বুঝতে হবে।
যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে একটা ছেলে যখন মেডিকেল সায়েন্সে ভর্তি হয়, দিনরাত সেখানে তার এতটা এই বিষয়টার জন্য সময় দিতে হয়, ব্যস্ত থাকতে হয়। সত্যিকার অর্থে যদি যোগ্য ডাক্তার হওয়া লাগে তাহলে খুব তার পড়াশোনা করতে হয়। এই ছেলেটা যদি এই ঘোরাঘুরি করে, ছোটাছুটি করে বিভিন্ন দিকে, তাহলে তার লেখাপড়ার ক্ষতি হয় এবং সে যোগ্য ডাক্তার হইতে পারে না। এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে অনেক কথা হয়, সেগুলো বলতে চাই না এবং বলা ভরা মজলিসে বলা মনে হয় সঠিক না। এতটুকু এজমালি বলি যে আমাদের দেশে জেনারেল লাইনে শিক্ষা দীক্ষার ক্ষেত্রে যারা লেখাপড়া নিয়ে সত্যিই মগ্ন থাকেন এবং লেখাপড়ার গুরুত্ব দেন, মর্যাদা দেন এবং ভালোভাবে পড়াশোনা করেন, বিভিন্ন সেক্টরের জন্য সত্যিই তারা যোগ্য ও শিক্ষিত লোক হয়ে গড়ে ওঠেন। কিন্তু যারা ছাত্র জীবনে নিজের লেখাপড়ার কর্তব্যের চেয়ে অন্যান্য বাইরের দায়িত্বগুলো নিয়ে বেশি মাত্রায় ব্যস্ত থাকেন, তারা ওই রকম যোগ্য হয়ে উঠতে পারেন না। শেষে দেখা যায় যে দেশের যে সকল সেক্টরে তারা কাজ পান, দায়িত্ব পান, সেগুলো সুচারুরূপে সুন্দরভাবে পূর্ণাঙ্গভাবে পালন করতে পারেন না এবং নানা রকমের ত্রুটি বিচ্যুতি এবং জটিলতা পর্যন্ত দেখা যায়। হ্যাঁ, আপনারা শুনছেন যে বা পত্রিকায় পড়ছেন যে এই বছর কয়েকজন ডাক্তারের হাতে এইভাবে কতগুলো ছেলে খতনা করার সময় দুনিয়ার থেকে বিদায় নিল। যে ডাক্তাররা ডাক্তারদের হাতে শুধুমাত্র খতনা করার মতো একটা এরকম ছোট মামুলি কাজে এই ছেলেগুলোর এই দুর্ঘটনা ঘটলো, এত বাবা মাকে কান্নাকাটি করতে হলো, এত মানুষের অন্তরে আঘাত লাগলো, এখন পর্যন্ত তারা শোকে মুহ্যমান আছেন। এই ডাক্তাররা কি সুযোগ্য ডাক্তার? তো তারা কি পড়াশোনা করেন নাই? তো সে কি পড়াশোনা করছেন তারা? তাদের শিক্ষা জীবনে যদি তারা পড়াশোনা করে থাকেন, ইন্টার্নি করার সময় তারা যদি ভালোভাবে সময় দিয়ে থাকেন, মনোযোগ তাদের যদি সেখানে ছিল, আজকে এই দুর্ঘটনা হওয়ার কথা তো না। আমাদের দেশে এই ডাক্তার শুধু আজকের তো না, সে স্বাধীনতার পূর্ব ডাক্তাররা ছিলেন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ডাক্তাররা এই সেবা দিতেছেন। তো চিকিৎসকদের জীবনে, চিকিৎসকদের কর্মকাণ্ডে এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কথা আগে তো আমরা জানতাম না।
আগে তো আমরা শুনতাম না, তাই না? কিন্তু এখন এমনটা হচ্ছে কেন? তো বোঝা গেল এদের লেখাপড়ার ক্ষেত্রে দায়িত্বহীনতা ছিল, হ্যাঁ, অবহেলা ছিল, গাফলত ছিল, অন্য কোনো ব্যস্ততা ছিল, অথবা যে একদমই লেখাপড়ার ক্ষেত্রে অযোগ্য হওয়া সত্ত্বেও কোনো একটা দলীয় সূত্রে, রাজনৈতিক সূত্রে হয়তোবা এরা কোনো দায়িত্বপ্রাপ্ত কিনা, যদি সরকারি প্রতিষ্ঠান হয়। আর যদি সরকারি প্রতিষ্ঠান না হয় তো বেসরকারি প্রতিষ্ঠান হলে সেখানে তো এমন বিষয় থাকে না, ঘুষ টুস দেওয়া বা দলীয় সূত্র দিয়ে চাকরি পাওয়া, এটা তো থাকে না। তো সেখানে তাদের যে অবহেলা ছিল লেখাপড়ার ক্ষেত্রে এবং দায়িত্বহীনতা ছিল, এটা তো স্পষ্ট। তো একজন ডাক্তার হতে হলে তাকে যথেষ্ট সময় দিতে হয়, একজন ইঞ্জিনিয়ার হতে হলে তাকে যথেষ্ট সময় দিতে হয়, এবং স্কুল কলেজ ভার্সিটিগুলোতে যে পড়াশোনা সেটা এরকম না যে এটা এর কোনো গুরুত্ব নাই, এর কোনো মূল্য নাই, এর কোনো দাম নাই, এমনটা না। সেখানে অত্যন্ত গুরুত্বের সাথে পড়াশোনা করতে হয়, হ্যাঁ, খুব সময় দিতে হয়, খুব ব্যস্ত থাকতে হয়। তো যিনি মেডিকেল সায়েন্স পড়তেছেন, তো তার সেই মেডিকেল সায়েন্সের পাশাপাশি ওখানে যদি তাফসিরে জালালাইনেরও সবক পড়ানো হয়, এই যে দেখেন হুজুররা আগে হাসতেছেন, তারা বুঝতেছেন যে তাফসিরে জালালাইন ইমাম জালালউদ্দিন সুয়ুতির লেখা, ইমাম জালালউদ্দিন মহল্লির লেখা কিতাব, এই তাফসির কীরকম ভারী কিতাব, এই যে একটু আগে যেখান থেকে সবক হলো, হ্যাঁ, এবং সেই সঙ্গে যদি হেদায়েত সালেস এবং রাবেও পড়ানো হয়, যে হেদায়েত সালেস রাবে ইসলামী আইনশাস্ত্রের অনেক বেশি ভারী কিতাব, যেটা যে কিতাব পড়ানোর মতো আমাদের এই হাজার হাজার আলেমের মধ্যে এই এই কিতাব পড়ানোর আলেম অনেক খোঁজাখুঁজি করতে হয় যে কোথায় পাওয়া যায়। দেখো, তো এইসব কিতাব যদি ওর সঙ্গে যোগ করা হয় তাহলে ওই লোকের মেডিকেল সায়েন্স কি আর পড়া হবে? হয় কিতাবগুলো নিয়ে ব্যস্ত থাকতে হবে, আর না হলে ওই মেডিকেল সায়েন্স নিয়ে ব্যস্ত থাকতে হবে। মেডিকেল সায়েন্স নিয়ে ব্যস্ত থাকলে তার কিতাবগুলো পড়া হবে না, এখানে সে ফেল করবে। আর যদি কিতাব নিয়ে ব্যস্ত থাকে মেডিকেল সায়েন্সে ফেল করবে। কথা বুঝেন নাই? আসলে এরকম চিন্তা, এটা স্থূল চিন্তা, একটা অত্যন্ত অপরিণামদর্শী পরামর্শ, বাস্তবতার সাথে এটা কোনোভাবে মিলে না। হ্যাঁ, এতটুকু যে মাদ্রাসার লাইনে যে পড়াশোনা হয় তার মধ্যে আমাদের দেশ বাংলাদেশ, আমরা আমাদের ভাষা মাতৃভাষা, মাতৃভাষা থাকা উচিত, এবং পৃথিবীর বিভিন্ন কাজে কর্মে ইংরেজির দরকার হয়, প্রয়োজন পরিমাণ ইংরেজি থাকা উচিত। অঙ্ক ছাড়া এই কিভাবে আপনি বাকি জীবনে চলবেন? তো এখানে অঙ্কও থাকা উচিত। কিন্তু একদমই সে জেনারেল লাইনের যত বড় বড় বই পুস্তক কিতাবাদি আছে সবগুলো এর মধ্যে যদি যোগ করা হয় অথবা বিশাল অংশ যোগ করা হয়, তাহলে আর মাদ্রাসা মাদ্রাসা থাকবে না। যেমন নাকি আমাদের যে আমাদের দেশে আলিয়া মাদ্রাসা আছে, তো আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে এই স্বাধীনতার পূর্বে আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে কওমি মাদ্রাসার নিসাবে সিলেবাসের যে কিতাবগুলো ছিল ওখানেও সেই একই কিতাবগুলো ছিল। পার্থক্য শুধু এতটুকু ছিল, শুধুই এতটুকু পার্থক্য ছিল যে কওমি মাদ্রাসাতে একটা কিতাব যদি পাঁচশো পৃষ্ঠার হয় পুরোটা পড়ানো হইতো, এখনো হচ্ছে। আর আলিয়া মাদ্রাসাগুলোতে নিয়ম ছিল একটা নির্ধারিত পরিমাণ পড়ানো হইতো, যেমন একটা কিতাবের পাঁচশো পৃষ্ঠার মধ্যে একশো পৃষ্ঠা পড়ানো হইতো, আরেকটা কিতাবের অনেক বড় সেটার হয়তো বা এক এক তৃতীয়াংশ পড়ানো হইতো, এই এক দুই ভাগের এক ভাগ পড়ানো হইতো, এক চতুর্থাংশ পড়ানো হইতো। তখন যেহেতু কওমি মাদ্রাসার পাশাপাশি আলিয়া মাদ্রাসাগুলো ছিল, আলিয়া মাদ্রাসার ছাত্র ভাইয়েরা কওমি মাদ্রাসার ছাত্রদের কাছে তাদের মনের কষ্ট ব্যক্ত করতেন, যারা ব্রিলিয়ান্ট ছিলেন, যে ভাই আপনারা তো পুরোটা পড়েন, আমরা তো ভাই অল্প অল্প পড়ি, আপনাদের মতো তো আমরা হইতে পারতেছি না। এই অনেক ছেলে আলিয়া মাদ্রাসার তারা চুপে চুপে ওই কিছু সময় গিয়া ওই কওমি মাদ্রাসায় গিয়ে আবার প্রাইভেটভাবে পড়তেন, এখানে পড়াশোনা করতেন যাতে পরীক্ষা দিতে পারেন বোর্ডে, আর ওইখানে গিয়ে পড়াশোনা করতেন প্রাইভেটভাবে যাতে করে ওই যে যোগ্য আলেম হওয়া যায়। তাদের মধ্যে এই পিপাসাটা ছিল। এটা আমাদের দুই চোখে দেখা অসংখ্য ঘটনাবলী, সেটা আপনাদের কাছে বলতেছি, কারো থেকে শোনা কথা তো না। হ্যাঁ, আর আলিয়া মাদ্রাসার যে উলামা একরাম ছিলেন, সমগ্র আলিয়া মাদ্রাসাতে বহুত বড় বড় যোগ্য উলামা একরাম ছিলেন, তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা, এরকম উলামা একরাম অনেক অনেক ছিলেন। কথা বুঝতেছেন? হ্যাঁ। আর এই আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে তখন এই জেনারেল লাইনের বই পুস্তকের এই চাপটা ছিল না, অল্প পরিমাণে কিছু তারা পড়তেন জেনারেল লাইনের বই পুস্তক, অল্প কিছু, বর্তমান সময়ের মতো এরকম প্রচন্ড চাপ ছিল না। কিন্তু যখন এই বিষয়ের দিকে অগ্রসর হচ্ছিলেন একদল নেতৃবৃন্দ, তখন সরসিনা মাদ্রাসার বহুত বড় বুজুর্গ, বহুতই আল্লাহওয়ালা হযরত মাওলানা আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, তিনি অত্যন্ত দুঃখের সাথে বলছিলেন যে তোমরা আন্দোলন করো ওই যে বেতন স্কেল পাওয়ার জন্য, তোমরা আন্দোলন যেভাবে করতেছো তোমরা পাবে সেটা, কিন্তু এই মাদ্রাসার মাদ্রাসা থাকবে না, না এই এই শব্দ না, এই মাদ্রাসার মধ্যে আর এলেম থাকবে না, এলেম চলে যাবে। এই কথাটা তিনি, হ্যাঁ এখনো ওখানে এই কথা যারা ডাইরেক্ট শুনছেন এরকম বহুত উলামা একরাম এখনো আছেন, যে এলেম কিন্তু থাকবে না। কথা বুঝতেছেন? এখন এই যে আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে যে সেখানে এলেম নাই দিন নাই এমনটা তো বলা যাবে না। তারা তো এলেমমুখী দিনমুখী, এবং এলেমের বিষয়গুলো আছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সে প্রচণ্ডভাবে জেনারেল শিক্ষার বই পুস্তকগুলোর চাপ থাকার কারণে কিছুদিন পরে দেখা যায় ওখান থেকে ছেলেরা দাখিল পাশ করে কিংবা আলিম পাশ করে তখন তারা চলে যায় জেনারেল লাইনে, আর আলেম হওয়ার বিষয়টা আর হয় না, আলেম হয় না, ওদিকে চলে যায়। পরে গিয়ে দেখা গেল উনি ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, দেখা গেল উনি জাজ হয়েছেন, ম্যাজিস্ট্রেট হয়েছেন, জাজ হয়েছেন, এইভাবে এরকম হয়। আলেম হওয়ার বিষয়টা আর হলো না, সেই লক্ষ্য তো অর্জন হলো না। আর এতগুলো কিতাবের চাপের কারণে যাদের মেধা এত একদম বেশি না, উচ্চ পর্যায়ের মেধা না, তার এতগুলো বইয়ের চাপ তারা নিতে পারেন না, যার কারণে যোগ্য আলেম হওয়ার ক্ষেত্রে এটা একটা বাধা হয়ে দাঁড়ায়। কথা বুঝতে পারতেছেন? আমাদের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে ইসলামী কিতাবগুলো, দ্বীনি কিতাবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ পরিপূর্ণভাবে পড়ানো হয়। এজন্য কিতাবের ভীষণ চাপ থাকে। আর এর মধ্যে অন্যান্য বই পুস্তকের চাপ যদি যোগ করা হয় তাহলে আলেম হওয়ার কাজটা আর হবে না। তখন আর মাওলানা শামসুল হক ফরিদপুরি পয়দা হবেন না, তখন মাওলানা তখন আর হাফেজ্জী হুজুর পয়দা হবেন না, তখন তখন আর আল্লামা শাব্বির আহমদ উসমানী, আল্লামা জাফর আহমদ উসমানী, শেখুল ইসলাম আফসার আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তাআলা এবং মুফতি শফি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, এইরকম বড় আলেমে দ্বীন তখন আর পয়দা হওয়া সম্ভব হবে না। তখন হযরত মাওলানা তাকি উসমানী পয়দা হওয়া সম্ভব হবে না। এই কোন রকম এই লেখাপড়া হবে, ইসলাম সম্পর্কে মোটামুটি একটা ধারণা হলো। এজন্য রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষের তরফ থেকে যে কওমি মাদ্রাসার উপরে জেনারেল লাইনের বই পুস্তক ব্যাপকভাবে নেওয়ার চাপ দেওয়াটা এটা কঠিন অদূরদর্শিতা হবে, কোনোভাবেই এটা ভালো ফল নিয়ে আসবে না। এখন যেরকম যোগ্য ইমাম পাওয়া যায়, যোগ্য শাইখুল হাদিস পাওয়া যায়, যোগ্য মুফতি সাহেব পাওয়া যায়, যোগ্য খতিব পাওয়া যায়, হ্যাঁ, একটা মসলা বল জিজ্ঞেস করলে, একটা ফতোয়া জিজ্ঞেস করলে একদমই শতভাগ পাকাভাবে, নিশ্চিতভাবে, নির্ভরযোগ্যভাবে, বিশ্বস্তভাবে সে মসলাটার সন্ধান পাওয়া যায়, সে ফতোয়াটা পাওয়া যায়, তখন কিন্তু আর এটা হবে না। তখন ওই যে খতনা করতে সময় খতনা করার বদলে ওই ছেলেটারে একদম শেষ করে দিছে, এই ধরনের মুফতি সাহেব তৈরি হবে, এই ধরনের শাইখুল হাদিস তৈরি হবে এবং এই ধরনের খতিব তৈরি হবে, ইমাম সাহেব তৈরি হবে, এইরকম এই ধরনের আলেম তৈরি হবে। অর্থাৎ যাদের হাতে অঘটন ঘটবে, দুর্ঘটনা ঘটবে, যারা ইসলাম নামে অন্য জিনিসকে মানুষের সামনে পেশ করে দিবেন এবং সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে আর মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করবে, এমনটা কোনোভাবেই করা উচিত হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
আর এরকম বড় বড় উচ্চশিক্ষিত এবং সরকারি পাওয়ারফুল লোকদের কথাবার্তা শুনলে অনেক মৌলভী সাহেব মানুষও ভয়ে কাতর হয়ে যায়। এত ভয় পাওয়ার কি জিনিস আছে ভাই? তারাও মানুষ তো আমরাও তো মানুষ, তারাও লেখাপড়া করছেন, আমরাও লেখাপড়া করছি, আলহামদুলিল্লাহ। তাদের মধ্যে বড় বড় মেধাবী আছেন, আমাদের মধ্যে বড় বড় মেধাবী আছেন। এরকম না যে আমাদের কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়াকারী মানুষেরা সব মেধা শূন্য, বরং পৃথিবীর শ্রেষ্ঠ মেধা এখানে মজুদ আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেধা এখানে মজুদ আছে।